কিরে, কাল তোরা দুজনে একসাথে কামাই করলি কেন?
স্যার, পড়তে আসবো বলে বাড়ি থেকে বেরিয়ে গাড়িতে উঠে কিছুটা রাস্তা আসার পরেই টায়ার পাংচার হয়ে গেল, তাই আর পৌঁছাতেই পারলাম না।
আর তুই?
আমি আর ও তো এক গাড়িতেই ছিলাম।
আচ্ছা ঠিক আছে, যা পড়া দিয়েছিলাম মুখস্থ করে এসছিস তো?
আমি কিন্তু আগের থেকেই বলছি স্যার, পড়া হয়নি। কাল সারাদিন কারেন্ট অফ ছিল। আমার দিকে তাকিয়ে লাভ নেই, দিয়া আর আমি একই পাড়াতেই থাকি।
এখন বসে পড়াগুলো করে রাখ, আমি কিন্তু এসেই ধরবো। আর শোন, লাইন বাই লাইন পড়বি, একটা শব্দ যেন এদিক থেকে ওদিক না হয়।
কি রে, মরছিস না কেন? তোর খেলনা বন্দুক থেকে তো গুলিই বেরোচ্ছে না।
তুই আর আমি কত মিথ্যে সাক্ষী, দুজন বন্ধু, আর তুই আমার জন্য মরতেও পারছিস না।
আচ্ছা বাবা, অত রাগ করিস না, তুই আবার গুলি কর।
পড়ার নাম যেমন তেমন তোরা খেলছিস। দাঁড়া, তোদের মজা দেখাচ্ছি। বল, তাজমহল কোথায় অবস্থিত?
স্যার, আমি বলবো?
বল।
কাশ্মীরে। তুই ভুল বলেছিস স্যার, দিল্লিতে অবস্থিত।
চোখ মোচ, না হলে আবার পিঠে পড়বে। ফেল করবি আর তোদের বাবা মায়েরা আমার কথা শোনাবে।
আমি বড় বাইরে যাব। স্যার, আমি ছোট বাইরে যাব।
দুটো খুব শয়তান হয়েছিস, কোথাও যাবি না, বস।
আহ, তলপেট সিল হচ্ছে।
কি বাজে গন্ধ, যা উঠে যা। এই লিখতে লিখতে পা দেয়ালে উঠছে কেন রে? দেখি চারের নামটা বলতো।
চার একে চার, চার দুগুণে আট, তিন চারে, তিন চারে, তিন চারে 44, না না 45।
পাঁচের নামটা লিখতে বলেছি বলে চারের নামটা ভুলে গেলি? তোদের পড়াশোনা হবে না, গরু চড়াবি। দে।
বাবা, পড়াশোনায় যা কষ্ট, এর থেকে ভালো আমি গরু চড়াবো আর তুই বিয়ের পরে রান্না করবি। <laughs>